লোক বেশি হয়েছে, আমাদের দ্বিতীয় জামাত হবে। আপনারা কোনো বিশৃঙ্খলা কোনো সৃষ্টি করবেন না। আমার মনে হয় একটু ধৈর্য ধরে অল্প সময়ের জন্য আমরা এখানে থাকবো এবং নামাজ আদায় করে আমরা আবার যার যার জায়গায় চলে যাব। এই অল্প সময়ের জন্য দেখেন আমরা এই ঈদে মিলন ঘটে, আমাদের সবার সাথে সবার দেখা হয়। আমরা এই সময়টুকু কোনো অহেতুক কাজে আমরা যাতে ব্যয় না করি, এটা সবাই চেষ্টা রাখবেন। আপনারা আমাদের অর্থ সংগ্রহের কাজ প্রায় শেষের দিকে। দক্ষিণ পাড়া আমাদের দক্ষিণ দিকের লোকগুলো আপনারা বসে পড়েন, বসে পড়লে আপনার সুবিধা হবে, বসেন। আপনারা আমরা আমাদের আলোচনা শেষ করে দেব। আপনারা যারা আছেন সবাই সুস্থ থাকেন এবং সবার সুস্থ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখন বক্তব্য দেওয়া লাগবো না, নামাজে দাঁড়ান।
আব্দুর রশিদ এর ছেলেরা 30,000 টাকা অনুদান দিয়েছে দক্ষিণ পাড়া কাছারি বাড়ি সংলগ্ন, তার বাবা মার জন্য দোয়া চেয়েছে।
বসা যাবে না, বসা। আরে লোক সামনে টান দিব, চিন্তা করো না, অনেক লোক বৈশা।
রুহুল আমিন বাদশা সর্দার বাড়ির সদর আলীর ছেলে 2000 টাকা অনুদান দিয়েছেন এবং তার পরিবারের জন্য দোয়া চেয়েছেন। উনি মারা গেছেন, দোয়া চেয়েছেন।
আর আগা হয় না।
আমরা সাইডে দিই। হাজারি আমাদের আরেকজন অনুদান দিয়েছেন, হাজারি মুন্সির ছেলে মামা মামুন, উনি 3000 টাকা অনুদান দিয়েছেন এবং তার পরিবারের সকলের জন্য দোয়া চেয়েছেন। হ্যাঁ, আমরা আমাদের বক্তব্য শেষ। আপনারা সবাই বসে পড়েন। ও হুজুর একটু নিয়ম কানুন বলে দেবে, সবাই আমাদের নামাজ শুরু হবে।
বলো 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 আমার বলো বলো কি বলো, এখানে বসবা?
আব্দুল মান্নান সাহেবের ছেলে সোহেল, উনি 5000 টাকা দিয়েছে উন্নয়নমূলক কাজে। আলহামদুলিল্লাহ, অনেক বড় মজমা, আমরা সকলে খামোশ হয়ে যাই, শান্ত হয়ে যাই। অল্প সময়ের মধ্যে নামাজ দাঁড়াবে। মেহেরবানি করে সকলেই খুব সুন্দর করে আমরা কাতার সোজা করে নিয়ে দাঁড়াই। আল্লাহু আকবার। সকল আওয়াজ হচ্ছে না, হ্যাঁ? আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা বিষয়, আমাদের খতিব যেখানে দাঁড়াবে এটা পশ্চিম পাশের যে